তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। তো এখানে পা মা পেছন হচ্ছে নিম পাতা পাড়ছে, কারণ নিম বেগুন রান্না করবে। তো এই দেখো লগা দিয়ে এখন নিম পাতা পাড়ছে। বাড়ির সামনে একটা গাছ আছে, আর এই দেখো এখন কচি কচি পাতা, তো সেইগুলোই এখন পাড়ছে, কারণ এখন তো পাতা ঝরার দিন, শীতকাল বুঝতেই পারছো। এখন সব পাতা ঝরে গেছে, এখন কচি পাতা হচ্ছে, সেইগুলোই পাড়ছে এখানে। আর গাছে তো মোটে পাতা নেই, নতুন নতুন সবে এসছে, আর মা খুঁজে পাচ্ছে না, ঠিক আছে, এখানে পারছে। তো আজকে সারাদিন কী কী হয় না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিও দেখতে থাকো। তো গাছটায় বেশি নিম পাতা ছিল না, সেই কারণে মনা কোথার থেকে যে নিম পাতা নিয়ে এসছে। তো দেখো এখানে কত নিম পাতা রয়েছে, আর ওগুলো এখন মা আমাকে বাছতে বললো, আর এখানে মনা এসে বাছতে লাগিয়ে দিয়েছে। তো দেখো এখানে কত রকমের মানে কত পাতা রয়েছে নিম পাতা। তো নিম বেগুন তো আমার একদম ভালো লাগে না, প্রচণ্ড পরিমাণে তেতো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। তো এই যে পাতাগুলো মনারা নিয়ে এসছে, আর মনা আর এই যেখানে মামুন রয়েছে আমাদের পাশের বাড়ির, এটা হচ্ছে বৃষ্টির বোন। তো এরা দুজন মিলে এখন নিম পাতা ছাড়াচ্ছে। তো ওরা দুজন ওখানে নিম পাতা ছাড়াচ্ছে, আর আমার মাথায় একটা বুদ্ধি এসছে, মানে শয়তানে নাড়া দিয়েছে আর কি। তো আমি ভাবলাম কি ওদের কাছে যাই, যে ওদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে দেখি ওরা সেটা করে নাকি। তো চলো আগে ওদের কাছে যাই, তারপরে দেখাচ্ছি।
তোকে খাওয়াবো আজকে, দাঁড়া। তোরা তোরা বাইকে দিচ্ছিস, আজকে তোকে খাওয়ানো হবে। চাবাই খাদা, এদিকে তাকা, খা।
খাবারটা
একটা না পাঁচটা খাইতে হবে।
একটা দিয়ে পাঁচটা।
হ্যাঁ এই পাঁচটা খা, খাইতে পারলে একটা চকলেট। এদিকে তাকা, মিষ্টি।
হ্যাঁ
তুই একটা খাইছিস, এটা দেখি। তাকা, এদিকে তাকা। এ ফেলাচ্ছিস কেন? দেবো না চকলেট, দেবো না, না আমি আর দেবো না তো, ফেললি কেন?
ঠিক আছে, খাই।
এদিকে তাকা, এদিকে তাকা। কে যে বিরাট তিতা, কেন খা? হ্যাঁ নিম পাতা বাঁচতেছিস?
বাবা।
নিম পাতা খাইছে, আগে পাঁচটা খাইতে পারলে একটা চকলেট দেবো মুখের মধ্যে।
খাচ্ছি খাচ্ছি
আর দেবো না, আর হবে না, না না মোটেই না।
হবে হবে খাচ্ছি।
কদিন কয়টা আছে? কয়টা?
চারটা
চারটা হবে না, পাঁচটা নিতে হবে। আর একটা এই যে দিয়ে দিচ্ছে পাঁচটা। এই পাঁচটা খাইতে পারলে একটা চকলেট।
চকলেট, একটা চকলেট হবে।
একটা পাঁচটা তুমি চকলেট, ঠিক আছে
হ্যাঁ খা।
খা। এই হাতে আছে নাকি? এ আমার বোকা পাইছো, আমার ঠিক কর। এবার খা। নাচিস কত, চুপ করে দাঁড়া। বের করলাম তো ওরা।
চাবানো বাদ দিয়ে গিলে নিচ্ছে, হবে না রাত তুমি গিলেই নিচ্ছ।
গিলতেছি না, গিলতে কবে ছাড়াই না।
তুই খাবি নাকি? তোর জন্য একটা পাঁচটা দামি চকলেট, তাহলে খা
এই কয়টা?
পাঁচটা,
পাঁচটাই তো।
ঠিক আছে। তো শেষ নাকি? আঁকা মুখ দেখি এখনো রয়েছে, নে এদিকে তাকা। হুম, খায় মুখটা দেখাইতে হবে আ করে। ইস রে কিরম করে খায় সব। তাই আহ বটে, তোর মুখ দেখি এখনো চাবাচ্ছে। আর নাচিস কে? চুপ করে দাঁড়া। এই বমি আইছে, বমি বমি চলে আইলো রে। তো মামনি তারপরে খাই নিল। মুখটা একবার দেখ খালি। এখনো রয়েছে তো, জল দেবো না কিন্তু কাউরে আমি এখন। হ্যাঁ ঠিক আছে, এবারে বাচ, চকলেট দিয়ে দেবো বাস। আচ্ছা আর কাউরে চকলেট দেবো না বাস, কোনো কথা হবে না। তোকে শরীরের পক্ষে উপকার হয়ে গেল, কৃমি মরে যাবে নাকি রে?
না,
কৃমি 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 না কৃমি, কৃমি এ কৃমি না কৃমি, কৃমি।
কি
ঠিক আছে তাহলে কৃমি মরে যাবে। তাহলে চকলেট খাবি না তো কেউ?
খাবো খাবো।
কি কি খাবি? কিটা দেবে?
তুমি তুমি তো কইলা যে নিম পাতা খেয়ে পাঁচ টাকা দিলে।
আমি কইছি নাকি আমি দেবো? কি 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 প্রমাণ আছে যে আমি কইছি চকলেট দেবো?
কি প্রমাণ? তুমি তো কইলা যে পাঁচটা নিম পাতা খাইলে চকলেট দিবা।
তা আমি কইছি তার কোনো প্রমাণ আছে তোর কাছে?
হ্যাঁ আমি করছি, তোমরা একটু বলো।
না, তুই তো মুয়ে করছিস। তা তুই কয়া যে হ্যাঁ এই প্রমাণটা দেখা যে তুমি হ্যাঁ দেখো কইছো।
হ্যাঁ তুমি তো কই যাও।
তাই মুয়ে করলে হবে না তো প্রমাণ দিতে হবে। আমি তো অস্বীকার করতে পারি না, আমি কিছু কই নাই।
ও দিদুন কইছে না। এই
দিদুন তো এমনি করছে কি না চকলেট নাই,
না কিনে এনে দাও।
টাকা দে।
না আমার খাওয়া, আমার খাওয়া শোয়াই দেবো।
আবার নোংরা, চকলেট দেবো না কিন্তু, ওর তাড়াতাড়ি এমনিও দেবো না।
দেবো না,
এ দেবো, সর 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 সর,
শোয়াই দেবো। এমনি দিতে হবে।
এমনই দিতে হবে। তাহলে বাবার কাছ থেকে টাকা নিয়ে তাহলে। চকলেট কোথায় পাবো? লাগে সব।
বেশি বাজে কয়টা?
কটা বাজে কি জানি, সাড়ে আটটা নটা বাজবে। স্কুল আছে তো স্কুল যায় না, স্কুল যা, আর চকলেট খাইতে হবে না।
তিতা লাগ দিছে,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
তিতা লাগ দিছে।
তিতা লাগ দিছে।
এ তিতা লাগ তিতা লাগ দিছে, তোর কি লাগ দিছে?
আমার মিষ্টি লাগছে।
ওর মিষ্টি লাগ দিছে আর তোর তিতা লাগ দিছে, এটা কোনো কথা? এ বাজকে যা, মামি একা একা বাজতেছে। ওঠ।
না তুমি আগে চকলেট খাওয়া, দাঁড়া দিতে হবে।
হ্যাঁ দিচ্ছি আমি, ওঠ। হ্যাঁ দেবো।
তো আমি এতক্ষণ ওদের সঙ্গে একটু মজা করছিলাম। তো যাই হোক, বাড়িতে একটা স্নিকার্স ক্যাডবেরি ছিল, তো ভাবলাম এটাই ওদের দিয়ে দিই। তো চলো ওদেরকে এখন দিয়ে দিই।
এটা পাঁচ টাকা দাম মনে হচ্ছে তোর? হ্যাঁ হ্যাঁ এটা গরমে পা দিচ্ছে, পা ঢোকা যা।
তো এটা হয়েছে কি যে ওইখানে হচ্ছে আমাদের ঘাটার হাঁড়ি, মানে গরুকে যে ঘাটা জাল দিয়ে খাওয়ানো হয় সেই হাঁড়িটা ছিল, ঠিক আছে। আর মা হচ্ছে ভাত উপর দিয়ে যে গরম ফ্যানটা সেটার মধ্যে ঢেলেছিল। আর আমি মজার কথা যখন করছিলাম মোনার সাথে, মোনাকেও তোমরা দেখলে যে ওই ঘাটার হাঁড়িটার মধ্যে পা ঢুকিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো সেই কারণে ওর গরম লেগে গেছে, মানে পাটা তখন গরম ফ্যান তো এবার পা লাগলে বুঝতেই পারছো কেমন লাগবে। তো এখন পাটা জ্বলছিল, তো সেই কারণে এখন ওকে বরফ দিয়ে দিচ্ছি। তো এর জন্য বলে যে বেশি মজা করতে নেই, ঠিক আছে, বেশি মজা করলে এটা একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি এখন ওকে পায়ে বরফ ডলে দিচ্ছি। তো অনেকক্ষণ ধরে মজা করছিলাম, তো মজা শেষে সাজা হয়ে গেল, সে কী করবে এখন। তো এখনও দেখো সে মজা করেই যাচ্ছি। আর এই যে পায়ে এখন বরফ দিয়ে দিচ্ছি। তো এখানে বসে বসে মনা বরফ দিচ্ছে, আর মামুনির হাতে ক্যাডবেরিটা আমি দিয়ে দিয়েছি, যে বললাম দুজনে মিলে খা। তো এই যে এখন ক্যাডবেরিটা এখন ছিঁড়ছে। তো যাই হোক, ওদের এখন ক্যাডবেরিটা খাক, আর বুঝতে পারিনি যে এভাবে এমনটা হয়ে যাবে। তো যাই হোক, কখনো বেশি মাত্রায় মজা করা ঠিক নয়। তো এই দেখো ক্যাডবেরিটা খাচ্ছে, আমি জিজ্ঞেস করলাম যে কেমন, দিয়ে মামনি বলছে হ্যাঁ ভালো। আর এই একজন দেখো, এর কথা আর কি বলবো। তো যাই হোক, আজকের ব্লগটা অনেকটাই পরিমাণে বড় হয়ে গেছে বুঝতে পারছি, তো আর বড় করছি না। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।